নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাড়িতে যাচ্ছি, বাড়িতে বিশ্বকর্মা পুজো হবে। আর প্রতি বছরই এটা হয়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বড় গাড়িটাতে করে তো আমরা সবাই মিলে যাচ্ছি, আর স্কুটি বাইক বাবা আর ভাই মিলে আগের দিন রাতের বেলায় সেই নিয়ে গেছে। তো আর প্রায় চলে এসেছি বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে এসেই দেখছি মায়ের সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই এখনও আসেনি। ফোন করলো, এখনও 1 থেকে 1.5 ঘন্টা লেট হবে। আর দিদা মিলে এইদিকে সমস্ত ফল কেটে তারপরে লুচি সুজি সমস্ত কিছু করে সমস্ত কিছু সাজিয়ে কিন্তু রেখে দিয়েছে। ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। আর এই যে আমাদের ঠাকুর, এই ঠাকুরটা কিনতে কিন্তু আমরা সবাই মিলে গেছিলাম। আর এই দিকে তো পাপানের তো শুরু হয়ে গেছে, এই বাড়িতে আসলেই বায়না।
অন্ধকারের মধ্যে কোথায় যাচ্ছ?
হাজবেন্ডের শরীরটা যেহেতু খারাপ, তো সেই কারণে বাবাকেই বললো গাড়িটা একটু ধুয়ে দেওয়ার জন্য। তো দেরি না করে বাবাও একবার স্নান হয়ে গেছে, তবুও বাবা গাড়িটা ভালো করে ধুয়ে দিচ্ছে। আর এটা আমার দাদু, আমার দাদুকে তোমরা এই ফার্স্ট আমার ভিডিওতে দেখছো। আর এটা আমার দিদা। তো দিদা হাসছিল আমি ভিডিও করছিলাম জন্য, দিদা ভেবেছে আমি ফটো তুলছি, ওই জন্য চুপচাপ বসেছিল। তো বাবার এইদিকে গাড়ি ধোয়াও প্রায় কমপ্লিট, এখন গাড়িটা মুছে নিচ্ছে একটু ভালো করে। বাবাকে আবার স্নান করতে হবে, অলরেডি দুবার হয়ে গেছে, এবার দিয়ে তিনবার হবে। আর এই যে আমাদের গাড়ি, এইদিকে বাবার ভাই মিলে ধুয়ে পরিষ্কার করে মালা পরিয়ে রেখে দিয়েছে। এই যে আমাদের বাইক আর এটা স্কুটি। তো ছোটো ছোটো মালাগুলো সবগুলো আমরা নিজে পছন্দ করেই কিনেছিলাম। বিশ্বকর্মা পুজোর বাজারটা করতেও কিন্তু আমরা গেছিলাম। আর এটা আমাদের অটো, অটোটা যেহেতু আমার বাবা চালায়, আর অটোর সামনে কিন্তু আমার আর আমার ভাইয়ের নাম লেখা। তো চলো নামটাও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। আমার নাম যেহেতু প্রিয়াঙ্কা, তাই আমি বড়, আমারটা প্রথমে লেখা, তার পাশে কিন্তু আমার ভাইয়েরটা লেখা। ছোটোবেলা থেকে আমাদের এই অটো নিয়ে আমাদের কিন্তু অনেক স্মৃতি। আমাদের এই অটোটা কিন্তু আমরা, আমি, আমার ভাই, আমার বাবা মা প্রত্যেকে আমরা সবাই মিলে খুব ভালোবাসি। আর এটা আমাদের বড় গাড়িটা, আর এই গাড়িটা ভালো করে এখন পরিষ্কার হয়ে বাবা মালা পরিয়ে রেখে দিয়েছে। এবার ঠাকুরমশাই আসলে পুজোটা দেবে। আর সিঁদুরটাও বাবা আগের থেকে নিজেই পরিয়ে রেখেছে। ঠাকুরমশাইও এসে গেছে, অনেকটাই লেট করেছে, এখন প্রায় 3টে বেজে গেছে। ঠাকুরমশাই এসে এখন পুজোতে বসেছে। আর পাপান ওইদিকে খাটের উপরে লাফিয়েই যাচ্ছে। ও এই জিনিসগুলো দেখে খুব মজা পাচ্ছে, যেহেতু আগে কখনো ও সামনের থেকে এগুলো দেখেনি, তাই ও কিন্তু খুব মজা পাচ্ছে।
ঘন্টা ঘন্টা বাজিয়ে তো ওইখানে ভয়তে
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হরি মাধব সতন্তে মাধব সর্বে সর্ব কার্যে মাধব ঈশ সতন পুষ্প ওম বিশ্বকর্মায় নমঃ নমঃ। ওম খর্বাং স্থূলতনু গজেন্দ্র বদলং লম্বোদর সুন্দরম প্রসন্দর্মদবন্ধলুব্ধ ব্যালগণ্ডস্থলভদন্তাঘাত বিতরিতরিতরি সুন্দর সভাগরম বন্দে শৈলসুতসুতং গণপতি গণপতি সিদ্ধিপ্রদং কামদং এষ শতন পুষ্প। ওম গং গণেশায় নমঃ নমঃ। ওম গণেশ দেবে হাগস্য হাগস্য তিষ্ঠিয়া তিষ্ঠিয়া সন্নিহিত মম পূজা গৃহাণ।
ঘরে পুজো হচ্ছে আর পাপা কিন্তু মায়ের কোলে বসে আছে, ও কিন্তু খুব বদমাইশও করছে মাঝে মাঝে। তো যাই হোক, ঘরের পুজো এদিকে প্রায় হয়ে গেছে। ঘরের পুজোটা হয়ে গেলেই বাইরে যাবে গাড়িগুলো পুজো করতে, তারপরে কিন্তু ঘরে এসে আরেকটু কিছু পুজো করলেই তারপরে কিন্তু আমাদের পুজো শেষ হয়ে যাবে।
কপাল কি হয়ে গেছে?
বিষ্ণাবে নমঃ বিশ্বকর্মায় নমঃ।
দেখি হয়েছে নাকি?
কাগজে নিতেন সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ও মা, একটু সরে যাও মা।
ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ হরে দেবী বিশ্বকর্মা নমস্তভ্যং নমঃ নমঃ।
তো এবার আমাদের সমস্ত গাড়ি পুজো হয়ে গেছে, লাস্ট পুজো হচ্ছে অটোটা। আর আমার ভাইয়ের বাইকটা ছিল না, ভাই ডিউটিতে চলে গেছিলো গাড়ি নিয়ে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি অন্য কোনো ভিডিওতে। তো তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।